মানুষ খুন করে পালানোর জন্য কতই না অভিনয় করে। দেখেন না, আমাদের ঢাকার মোহাম্মদপুরে এক গৃহকর্মীর হাতে মা আর মেয়ে দুইজনের মৃত্যু হয়েছে, করুণ মৃত্যু। আপনারা দেখেন নাই? সংবাদে দেখেছেন না? এখন তো বাস পুরা বাংলাদেশের ভিতরে সবচেয়ে যেই খবরটা বর্তমানে সব চ্যানেল, সব পত্রিকা, সব অনলাইন পত্রিকা, সব মিডিয়াগুলো এখন এ নিয়েই পড়ে আছে, মোহাম্মদপুরের এই জোড়া খুন নিয়ে। ঠিক না ব্যাঠিক? জোরে কয়। একজন গৃহকর্মী, একটা মেয়ে, সে বোরকা পরে আসতো, খণ্ডকালীন তার বাসায় হ্যাঁ কাজ করতেন। এই মেয়েটা শুনেছি সামান্য একটা ক্ষুদ্র একটা কারণে দুইটা মানুষকে খুন করে ফেলেছে। এই জোড়া খুনে আমাদের বাংলাদেশের পুলিশরাও খুব সচেতন, প্রযুক্তির মাধ্যমে প্রথমে তার স্বামীরে ধরছে। এই তুচ্ছ একটা বিষয়, আসল ঘটনা কি জানেন না, কি কারণে খুন হয়েছে? আমি তো বলি পুলিশ যেই তদন্তই করুক না কেন এবং সিআইডি এবং আমাদের দেশের গোয়েন্দা বিভাগ যাই বের করুক না কেন, আসল তথ্য বের করার মতো ক্ষমতা তাদের কাছে নাই। আমি মনে করি একটাই মাত্র কারণ, যেই কারণে এই দম্পতি খুন হয়েছে, তার একটা কারণ হলো লোভ, আরেকটা কারণ হলো তাদের ভিতরে আল্লাহর ভয়, রসুলের মহব্বত, আখিরাতের চিন্তা ছিল না। যদি এরা থাকতো একটা মেয়ে হয়েও আরো দুইটা মেয়েকে খুন করতে পারতো না। কথা ঠিক না বা ঠিক? যদি আপনারা জানেন আমাদের দেশে বাঘ একটা ছাগলকে ধরে খায়, একটা হরিণ শিকার করে খায়, কিন্তু বাঘ কোনোদিন বাঘের বাচ্চারে খায়? আমার কথা বোঝেন না আপনারা? বাঘ কোনোদিন বাঘের বাচ্চা খায়? সাপ কোনোদিন সাপের বাচ্চা খায় নাকি? গরু কোনোদিন গরুর বাচ্চাকে কামড়ায় খায় না? মুরগি কোনোদিন মুরগির বাচ্চারা ঠুকে ঠুকে খায় না? চিল কোনোদিন চিলের বাচ্চারা খায় না? কাক কোনোদিন কাকের বাচ্চারা খায় না? বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার, সে কোনোদিন তার নিজের বাচ্চাকে কামড়ায় কামড়ায় খায় না। বাবা খুব ভালো করে বুঝবেন, কিন্তু মানুষ হইয়া আবার মানুষের মধ্যে একটা নারী হইয়া কি করে তার জাতি, দুইটা বোন, মা আর মেয়ে, প্রায় দুইজন পিঠাপিঠি। আহারে একজনের বয়স 15 বছর, আর একজনের বয়স 40 ঊর্ধ্ব। এই দুইটা মানুষকে কি করে একটা মেয়ে, কতটা পৈশাসিকতা তার ভিতরে থাকলে সামান্য একটা ল্যাপটপের জন্য, ল্যাপটপটা নাকি তার ব্যাগের মধ্যে ভরেছিল, কিছু অলংকার কাজ করতে গিয়া কাজের ফাঁকে বাড়িওয়ালির তার ওই ঘরের ফ্ল্যাটের মালিকের চোখে ফাঁকি দিয়া কিছু সামানা ব্যাগের মধ্যে নাকি ঢুকিয়েছিল। তার স্বামীর জবানবন্দিতে যে বিষয়টা স্পষ্ট হয়েছে, বের হওয়ার সময় কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে যখন মহিলাটা বের হইতেছিল, ওই কাজের মেয়েটা, ওই ঘরের মহিলার সন্দেহ হয়েছে না জানি ওর ব্যাগের মধ্যে কিছু আছে। যখন তালাশ করতে গেছে, এখন সে চিন্তা করছে ধরা তো খেয়ে যাব। হাতে চাকু ছিল, অমনি ওই ঘরের যে মহিলা, ভদ্র মহিলার পেটের মধ্যে অমনি স্টাবিং করে ফেলেছে, একটা চাকু মেরে দিয়েছে। পরপর কয়েকটা মেরেছে, জায়গার ভিতরে মহিলা পড়ে গেছে। পাশের রুমে তার মেয়েটা পড়তেছিল, হয়তোবা মেয়েটা মায়ের চিৎকার শুনে আসছে, তাকেও আঘাত করেছে। একের পর এক উপর উপরি আঘাত করতে করতে দুইটা মানুষকে ফ্ল্যাটের মধ্যে দরজা লাগায়া একেবারে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে। ও যখন রক্তাক্ত হয়েছে, ওর গায়ের বোরকা খুলে ওই মেয়ের যাকে হত্যা করেছে তার গায়ের ড্রেস পরে, তারপরও সে পালানোর জন্য এ বাবা সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়েছে, ভিডিওটা পালাইতে চেষ্টা করেছিল। শুধু এই ঢাকার ভিতর থেকে সে স্বামীর সহায়তা নিয়ে পালিয়ে ঝালকাঠির নলছিটি থানায়, সেখানে তার স্বামীর বাড়িতে গিয়ে আত্মগোপন করেছিল। সে যেই কয়দিন কাজ করেছে তার চেহারা খুলে নাই। আগেও একবার মোহাম্মদপুরের আরেক বাসায় সে মানুষের ঘরে চুরি করেছে, ডাকাতি করেছে। এ আমার বাবা, কিন্তু সে ভেবেছিল আমার এই পাপ কেউ জানবে না, আমার এই খুনের খবর কেউ জানবে না। কিন্তু দুনিয়ার এই প্রযুক্তি দিয়েও যদি এই খুনের ঘটনা উদ্ঘাটিত হয়, এইটাও যদি মানুষ বের করতে পারে, এ যুবক, এই জমিনে বৈশা তোমরা যারা নাফরমানি করো, রবের গোলামি না কইরা যারা নাফরমানি করো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমার আর আমার পাপ পেশ করার মতো ক্ষমতা আমার রবের আছে না নাই? চিৎকার মেরে বলেন, আছে না নাই? এই জন্য বাবা হাতে পায়ে ধরে বলা যায়, আল্লাহ তাআলা এই কোরআন দান করেছে শুধুমাত্র এই জুলুমাত থেকে মানুষগুলোকে আলোর দিকে বের করার জন্য। এই কোরআন যদি ওই ফ্ল্যাটের মধ্যে থাকতো, এই কোরআনের এলেম যদি ওই নারীর ভিতরেও থাকতো, তার বাচ্চাটার ভিতরেও থাকতো, যে তারে খুন করছে তার ভিতরেও থাকতো, আমি কসম দিয়া বলতে পারি জাহিলি যুগের ওই জাহেলার গণ্ডমূর্খ অজ্ঞদেরকে এই কোরআন এতটা ভালো বানিয়েছে, এতটা আলোর পথে নিয়ে গেছে, যা ইতিহাস ব্রেক করেছে পৃথিবীর কোনো ইতিহাসে। এ আমার বাবা এতটা আলোর পথ, এতটা সুন্দর পথ, এতটা মসৃণ পথ, এতটা নাজাতের পথ, এতটা ভদ্র সমাজ কোনোদিন কেউ উপহার দিতে পারে নাই। কথা ঠিক কিনা? শুধুমাত্র একমাত্র কোরআন দিয়েছে। এই জন্য আমার বাবা কি পরিমাণ নূর, কোরআন কতটা আলোর পথ দেখায়, কতটা বাবা সুন্দর পথ দেখায় কোরআন। আল্লাহ তাআলা নিজেও মানুষদেরকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলার কোরআন অন্যত্র বলে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তো ইমানদারের বন্ধু। আল্লাহ তাআলা ইমানদার বান্দা বান্দিদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর শয়তান হলো ওই ধরনের তাগুত, হলো ওই সমস্ত মানুষের বন্ধু যারা কাফের, কাফেরদের বন্ধু হলো তাগুত। আর এই তাগুতের কাজ হলো আলো থেকে মানুষগুলোকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া। তাহলে আল্লাহ আপনার আলোর দিকে ডাকে, কোরআন আপনাকে আলোর দিকে ডাকে, আর তাগুতি শক্তি, দুনিয়ার শক্তি, দুনিয়ার মহব্বত এবং শয়তান আপনাকে অন্ধকারের দিকে ডাকে। আপনারা কার পথে চলবেন, আল্লাহর পথে নাকি শয়তানের পথে? জোরে বলেন না, কার পথে? আল্লাহ তুমি তৌফিক দাও, জোরে কান আমিন। কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে ডাকে? যেই আরবের ভিতরে মানুষ মানুষকে দিবালোকে খুন করত, নিজের জীবন্ত মেয়েকে মাটির মধ্যে পুঁতে রাখত, সেই মানুষগুলো কি করে সোনার মানুষ হয়ে যায়? হযরত ওমরের মতো মানুষ ওই যুগে সাহিত্যের দিকে সবচাইতে চরম সাহিত্যিক ছিলেন 17 জন মানুষ। পুরো আরবের ভিতরে কয়জন? 17 জন। এই 17 জন মানুষের ভিতরে সবচাইতে সর্দার এবং সবচাইতে সুসাহিত্যিক ছিলেন হযরতে ওমর। সুবহানাল্লাহ, জোরে কোন। হযরত ওমর ছিলেন একজন সবচাইতে সেরা সাহিত্যিক, সবচাইতে ভাষা পণ্ডিত হযরতে ওমর। এ আমার বাবা, তৎকালীন যুগের একজন পচা কবি ছিল ইমরুল কয়েস। নাম কি? ইমরুল কায়েস। এই ইমরুল কায়েসের কিছু কবিতা আমরাও পড়েছি কিতাবের মধ্যে, মাকামাতে হারিরি সহ বালাগাতের কিছু কিতাবের মধ্যে। আমাদের আলেম ওলামারা ভালো বুঝবে, আপনারা এটা বুঝবেন না। কিছু কবিতা সাহিত্যের উদাহরণ দিতে গিয়ে আদবের যতগুলো কিতাব আছে, আদবের কিতাবের মধ্যে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে ইমরুল কায়েসের কিছু কবিতা আনছে, প্রেমের কবিতা। এখানে আমাদের ওই প্রেম শিখানো মাকসাদ ছিল না, সাহিত্যটা বুঝানো কি ছিল মাকসাদ ছিল। এই ইমরুল কায়েসের কবিতা এমন পচা কবিতা, এমন নেকেট নেকেট কথা ইমরুল কায়েস ওই যুগে বলতো, আর এই কথাগুলো কাবার গেলাফের মধ্যে টানায় রাখতো। নাউজুবিল্লাহ, জোরে কোন সবাই, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই যুগের মধ্যে হযরতে ওমর ছিলেন একজন সুসাহিত্যিক মানুষ। নবীজির প্রতি তার বিদ্বেষ ছিল খুব চরমে। একবার আবু জেহেল একটা বৈঠক বসাইল যে মোহাম্মদ রে আর বাঁচতে দেওয়া যাবে না। এ আরবের মানুষেরা কে আছো, এই মোহাম্মদ কিছু বানোয়াটি কথা বলে, কোরআনের নামে চালায়া দেয়, আর এই কথাগুলো বইলা বাবা ছেলের মাঝে বিভেদ তৈরি করে দেয়। নাউজুবিল্লাহ, জোরে কোন সবাই। ওরা বলে মোহাম্মদ নাকি কোরআন বানায় বানায় বলে, অথচ আমার নবী একটা কথাও বানায় বলে না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কখনো আল্লাহর ওহী দেওয়া ছাড়া, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী ছাড়া আমার নবী একটা কথাও বলে না। জোরে কন্যা আল্লাহু আকবার। নবী কি কোনো কথা বানায়া বলে নাকি? নবীজি কোনো কথাই বানায়া বলে না।